Hi everyone, welcome back to my birthday blog. 8ই November ছিল আমার বার্থডে। দিনটা কীভাবে ছোট করে সেলিব্রেশন করলাম আজকে তোমাদেরকে শেয়ার করব। তবে ভিডিওটা শুরু করেছি শুক্রবার থেকে, মানে 7ই নভেম্বর। এখন ঘড়িতে ওই 5টা 5:30 মতন বাজবে। বিকেল থেকেই ভিডিওটা শুরু করেছি, সকাল থেকে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কেননা আজকের ভিডিওটা দুদিনের ভিডিওর একসঙ্গে আমি অ্যাটাচ করেছি, মানে শুক্রবার থেকে শনিবারের রাত পর্যন্ত পুরোটাই স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তার আগে বলে দিই, আমার গলার অবস্থা প্রচুর খারাপ, ঠান্ডা লেগেছে তোমরা তো জানোই, যার জন্য আর কি একটুখানি প্রবলেম হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও। মাঝে মধ্যে কাশি পাচ্ছে, কেশে নিয়ে আবার আমি ভয়েস ওভার করছি। এরকমভাবেই আর কি আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। কেমন হয়েছে সব মিলিয়ে তোমরা জানিও। সকালবেলা বিছানা তুলে জানালার কাছে এই যে ব্ল্যাঙ্কেট বলো বালিশগুলো সমস্তটা রোদ খাইয়ে নিয়ে দুপুরবেলা আবার সেগুলো নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। উঠলাম 5টা নাগাদ বাজে, তো ভাবলাম 5:30 বাজে, এক্ষুনি তো সন্ধে পড়ে যাবে, তখন আর চুল আঁচড়াতে পারবো না। আর এমনিতেও আমার সকালে ঝাঁটফাট দেওয়া ছিল, এখন করে তো বিকেলে ঝাঁট দিতে হয় না, ওই রাতে শুতে যাওয়ার আগে ঝাঁট দিয়ে দেবো, তা না হলে পরের দিন সকালে দেবো। তো মাঝে এখন আমি বিছানাটা এইভাবে পরিষ্কার পরিপাটি করে রেখে এখন গেছি চুল ফুলগুলো আঁচড়াতে, মানে একটু নিজে রেডি হতে। এখন ভেবে আছি ননস্টপ কাজকর্মগুলো করে নেব, কেননা আমাদের বাড়ির এখানে না ওই যে রাস যখন থেকে শুরু হয়েছে, রাসের মেলা হবে মোটামুটি এক মাস মতন। তো চিকুর বাবাকে বললাম যে মেলায় নিয়ে যাবে, তো আজকেও তাড়াতাড়ি আর কি ফিরছে, তো সেই জন্য বললো যে তোমরা রেডি হয়ে থাকবে, তোমাদেরকে একটু মেলায় নিয়ে যাব এখন। তো বলে বিকালে ফোন করতে আমি চটপট উঠেই কিন্তু কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর এখন জলে হাত দিতে এত কাঁপ লাগে না, স্নানের সময় আজকে আর ফেস ওয়াশ ব্যবহার করিনি, সেই জন্য বিকেলেই ফেস ওয়াশটা দিয়ে দিলাম। পুরো না কাঁপ লেগে গেছিলো, এত ঠান্ডা লাগছে। তবে আমাদের এই বেডরুমটা না যদি দরজা জানালা বন্ধ থাকে তাহলে কিন্তু বেশ কিন্তু গরম লাগে। তার উপরে বিছানার উপরে যে কার্পেটটা পেতে নিয়েছি না, অনেকটাই কিন্তু গরম থাকে। সন্ধেবেলা এখানেই বসে থাকলে না পা ফা গরম থাকে। এই ঘরটা একটুখানি গরম মতো লাগে, আর বাদবাকি সব ঘর বারান্দা পুরো না ঠান্ডা কনকন করতে থাকে আর কি। তো যাই হোক, এদিকে বালিশগুলো দেখো ফটাফট গুছিয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু সন্ধে টন্ধে দিয়ে টিফিন করে নিয়ে আর কি, টিফিন বলতে চিকুকে একটু দুধ আর একটু পিডিয়াশিওর দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেট, এই যে শুরু হলো ব্ল্যাঙ্কেটটা আর কি দুদিন আগে বার করা হয়েছিল। ভেবেছিলাম এখন লাগবে না, রোদ খাইয়ে রাখবো, কিন্তু রাত্রিবেলা রীতিমতো এত ঠান্ডা লাগছে বলে আবার ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছিলাম।
আর তারপরেই কিন্তু খানিকটা সলিড চিকেন পিস ছিল, তো সেগুলো না একদম লম্বা লম্বা করে পিস করে নিয়েছিলাম। তারপর আদা রসুন, সামান্য লবণ, সয়া সস, ভিনিগার সমস্তটাই দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে সবজি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি সমস্তটা রেডি করে নিয়েছি। সাথে একটা ডিম নিয়েছি আর এদিকে চাউমিন সিদ্ধ করে তার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। সবসময় তো রাতে রুটি খাওয়া হয়, তবে আজকে ভেবেছিলাম একটুখানি এরকম মিক্স চাউ বানাবো। অনেক দিন হলো এরকম মিক্স চাউ খাওয়া হয় না, একদম দোকানের মতন বানিয়েছিলাম, খেতে এত সুন্দর হয়েছিল, দোকানের থেকেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বিকেল বিকেল আমি এখন রেডি করে নিচ্ছি, কেননা একটু পরেই যেহেতু বার হব, এসে না অতটার এনার্জি থাকবে না। এই রান্না করতে করতে বেশ কয়েকটা মনের কথা তোমাদেরকে শেয়ার করি। আমি প্রথমে ভেবেছিলাম আমার জন্মদিন হয়তো সবাই ভুলে গেছে, বিশেষ করে চিকুর পাপা। দেখবে আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে আমাদের যত এক্সপেকটেশন থাকে আমাদের হাজব্যান্ডের উপর, বা হয়তো হাজব্যান্ডের ক্ষেত্রে তাদের ওয়াইফের উপর ডিপেন্ড করে বা তাদের উপর আশা থাকে, এরকম হয়। তো প্রথমে না আমি ভেবেছিলাম আমার জন্মদিন হয়তো সবাই ভুলে গেছে, বিশেষ করে না চিকুর পাপা হয়তো ভুলেই যায়, কেননা এরকম একটা বছর গেছিলো যে ও ভুলে গেছিলো, রাত্রিবেলায় এসে ওর মনে পড়েছিল, তোর খুব খারাপ লেগেছিলো তখন আর কি। তো বলে আগের বছরে কি হয়েছিল, আগের বছরে ওর অত খেয়াল ছিল না, আমার শাশুড়ি মা ওকে মনে করিয়ে দিয়েছিল, কিন্তু এই বছর দেখলাম ওর নিজে থেকেই মনে ছিল, ও ফোনে না সেট করে রেখেছিল।
এবার একটু বলি, এদিকে দেখো খুন্তিটা কে নাড়ছে, চলে এসছে আমাকে একটু হেল্প করতে। আমি বললাম যে না আমি করে নেব। ও একটু চেষ্টা করছিলো আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। তো আমি বললাম যে না তুমি বসো, আমি তো সব জোগাড় করে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। আসলে দেখবে ছেলেরা তো সারাদিন বাইরে কাজ করে, আমরা ওয়াইফরা দেখবি যতই কষ্ট হোক না কেন আমরা কিন্তু কখনোই চাই না যে তারা কাজগুলো করে দিক। রান্না করার সময় কোনো কাজ না করুক, যদি পাশে এসে দাঁড়িয়ে যদি দু চারটে কথা বলে না, তাও দেখবে কিন্তু ভালো লাগে। সেরকমই আর কি আজকে একটুখানি কথা বলছিল, বকবক করছিল এই আর কি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত ভেজিটেবলগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, আর তার মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়েছি। এটা যেহেতু মিক্স চাউ করছি, একটা ডিম দিলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। তারপর উপর থেকে সামান্য নুন, চিনি, সয়া সস, ভিনিগার আর একটু সাদা তেল আর একটু দিয়ে আর একটু ম্যাজিক মশলা, মানে যেটা ম্যাগির যে মশলাটা হয় সেটা দিয়ে দেবো, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, আমি বাড়িতে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তোমরা দেখেছিলে, মানে 6-7 রকমের আর কি গোটা মশলা আমি হালকা করে রোস্ট করে ডাস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়েছিলাম, খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছিল। আর এখানে তোমাদেরকে একটা কথা শেয়ার করি, আমার যেরকম 8ই নভেম্বর জন্মদিন, চিকুর পাপার 8ই জানুয়ারি ওর জন্মদিন। এই যে দুজনের 8-8 মিলে যাওয়াটা না, কোথাও একটা মনে হয় উপর থেকেই যেন আমাদের সেটিংটা ঠিক করা ছিল। চিকুর পাপা তো প্রথম থেকেই আর কি বলে যে এতটা ম্যাচ কিন্তু কারোর সেরকম হয় না, আমাদের দেখো পুরো ম্যাচ হয়ে গেছে, 8 তারিখ 8 তারিখ একদম।
আমার যেরকম শনিবার দিন জন্মবার, ওর জন্মবার আবার বৃহস্পতিবার, আর চিকুর জন্মবার হলো মঙ্গলবার। আমাদের মানে তিনজনেরই জন্মবার এরকম হয়ে গেছে, মঙ্গল, বৃহস্পতি, শনি। তো যাই হোক, তারপরেই কিন্তু তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মেলাতে। বাড়ির থেকে তো বেশ খানিকটা কাছেই, বেশিক্ষণ সময় লাগে না। আর মেলায় গিয়ে চিকুর একটা বায়না, ড্রাগন ট্রেন চড়ার। এই ট্রেনগুলোতে ও তো উঠবে, প্লাস আমাকেও উঠতে হয়। এই মেলাতে প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা হয়, এত ভিড় হয়েছিল আজকে কি বলবো, মানে রীতিমতন মেলায় ঢুকে তো আমার গরমই লাগছিল। এখন বসে আছি ড্রাগন ট্রেনে, আর তারপরেই দেখো পুরো ছেড়ে দিয়েছে। এখন চিকু কি পরিমাণে আনন্দ করছে শুধু একবার দেখো। এখানে কিন্তু বাচ্চাদের চড়ার জিনিস প্রচুর ছিল, 7 থেকে 8 রকমের জিনিস ছিল। তবে চিকুর পছন্দ হলো ড্রাগন ট্রেন। তারপর একটুখানি গাড়ি চড়েছিল, তারপর দু একটা জিনিস দেখে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো সেই কারণে আর কি। আর প্রচুর ভিড়ভাট্টায় থাকায় সেভাবে তো দেখতে পাচ্ছিলাম না। আর চিকু কিন্তু একটু বায়না করছিল, যেটা দেখছে বায়না করছিল, সেই জন্য চলে এসেছিলাম বাড়িতে।
তো এই যে এখন ঘড়িতে বেজে গেছে 9:45। আজকের ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর মেলাতে প্রচুর ভিড় ছিল, রাস্তায় জ্যামে আটকে মোটামুটি অনেক দেরি হয়ে গেছে। আর আমরা তো বার হলাম মোটামুটি ওই 7টা 7:30 মতন বেজে গেছিলো। তো এই যে সবে বাড়ি এসেছি, আর মেলায় যাব কিছু কিনবো না এরকমটা হতেই পারে না, প্রচুর ভিড়। তাও তো সেভাবে আমি কোনো রকম কিচ্ছু ভিডিও ক্লিপ নিতেই পারিনি, ওই 1 সেকেন্ড 2 সেকেন্ডের করে একটুখানি ওই ভিডিও ক্লিপ দু একটা হয়তো আছে। প্রচুর ভিড় ছিল আর কি। আর এই মেলাটা বিশাল বড় জায়গা নিয়ে হয়, তুমি মানে ঘুরে ঘুরে শেষ করা যাবে না। আর চিকু সেখানে চললো, চিকু একা নয় আমিও ছিলাম, চিকু আর আমি ড্রাগন ট্রেন চললাম। টুকটাক খাওয়া দাওয়া হলো, ফুচকা ঘুগনি এটা ওটা খেয়েছি, আর সাথে টুকটাক কিছু খাবার এনেছি। মেলায় যাব, মেলার জিলাপি, তারপর যেগুলো মিষ্টি গজা যেগুলো বলে, তো সেগুলো কিনেছি, আর দুটো মতন জিনিস কিনেছি। আর চিকু তো খেলনা কিনেছে, চিকু মোটামুটি 4 থেকে 5টা মতন খেলনা কিনেছে। যেমন ধরো চিকু কিনলো পুলিশ গাড়ি, এরোপ্লেন, তারপর থমাস ট্রেন, এই সমস্ত আর কি কিনেছে। আর আমি দুটো জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। জামা কাপড় কিচ্ছু ছাড়িনি, আসলে অনেকটা দেরি হয়ে গেছে, কালকে সকালে চিকুর পাপার আবার অফিস রয়েছে, সমস্ত কিছুই তো ভাবলাম যে চলো দেরি করবো না। চার্জে বসিয়েছিলাম খানিকক্ষণ, তারপর তোমাদের সাথে কথা বলছি, ফোনে খুব একটা চার্জও নেই, তো চলো দেখাই। এদিকে দেখো কটকটি আনা হয়েছে, একটা হচ্ছে গিয়ে সেই লাল কটকটি মতন, আর একটা সাদা গজা যেটা আর কি বলে কি জানি। আর এটা হলো জিলাপি আনা হয়েছিল, অর্ধেক আমরা খেয়ে নিয়েছি। আর এটার মধ্যে আনা হয়েছে চিংড়ির চপ, এত সুন্দর টেস্টি চিংড়ির চপ, এই যে দেখো এটা হলো চিংড়ির চপ, ভীষণ টেস্টি খেতে আর কি। আর সাথে কিনেছি দেখাই, এই যে একটা হটপটের মতো একটা টিফিন বক্স কিনেছি।
দেখবে আজকে কিন্তু আমি সেরকম কোনো ফাউন্ডেশান দিইনি, শুধুমাত্র একটা বিবি ক্রিম দিয়েছি আর একটুখানি এখানে ব্লাশার দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এই দেখবে ঠান্ডার সময় যখন তোমরা কোথাও যাবে না, কম্প্যাক্ট পাউডার কিন্তু দেবে না, এতে না মুখটা তো ড্রাই হয়ে যায়, প্লাস দেখবে একটা কীরকম সাদা সাদা খোস খোস মতো লাগে, যার জন্য আমি কোনো রকম কম্প্যাক্ট পাউডার দিইনি। শুধুমাত্র দেখতে পাচ্ছ এখানে বিবি ক্রিমটা দিয়েছিলাম আর শুধু ব্লাশার দিয়েছি, আর এমনি আইব্রো সেট করেছি, হালকা একটুখানি মাস্কারা দিয়েছি, আর একটু আইশ্যাডো দিয়েছি, এই আর কি, আর লিপস্টিক দিয়েছি। আর তোমরা যখনই কোথাও যাবে না, ভালো করে আগে স্কিন কেয়ার করবে। স্কিন কেয়ার করলে মেকআপটা এত সুন্দর ফ্ললেস হয়, মেকআপটাও ঠিক নয়, ওই যে বিবি ক্রিম ভীষণ সুন্দর, দেখো একদম কোথাও ছোপ ছোপ সাদা সাদা কিচ্ছু নেই, খুব ভালো আর কি বসেছে। আর কয়েকদিন আগে তো তোমরা দেখেছিলে আমি ফেসিয়াল হেয়ার রিমুভ করেছিলাম, যার জন্য খুব সুন্দর মানে মেকআপটা পুরো ফ্ললেস হয়েছে। যাই হোক চলো আর এরপরে ফ্রেশ হয়ে নেবো, রাতের খাওয়া দাওয়া শেষ করে তখন তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটা ফ্লাওয়ার ভ্যাস নিয়েছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা আমি কোথায় রাখবো তোমরা পরে দেখতে পারবে কোথায় রাখার জন্য এটা নিয়েছি। দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে না? এই কালারটা হয়তো একটা সময় থাকবে না, আস্তে আস্তে উঠে যাবে, তখন আমি আর কি স্প্রে কালার যেগুলো হয় সেগুলো আর কি করে নিতে পারবো। ভীষণ সুন্দর হয়েছে না? এই যে দেখো ভালো লাগছে বেশ। আর এই ফ্লাওয়ার ভ্যাসগুলো মানে এই যে ফ্লাওয়ারগুলো না খুব একটা কিন্তু নষ্ট হয় না, ধুলো পড়লে একটুখানি কাচলেই একদম কিন্তু পরিষ্কার হয়ে যায়।
তারপরে সবাই ফ্রেশ হয়ে চিকুকে খাইয়ে দিয়েছিলাম, আর চিকুর জন্য একটুখানি ভাত তুলে রেখেছিলাম, যেহেতু ওকে রাতে এই সমস্ত খাবার দেবো না সেই কারণে আর কি। তো তারপর ওকে খাইয়ে দিয়ে আমি আর চিকুর পাপা বসেছি খেতে, কিন্তু সে ঠিক দেখতে পেয়ে চলে এসেছিলো। যদিও দু একটা করে চাউমিন খাচ্ছিলো, পেট ভরা থাকলে তো এই বাচ্চারা তো খেতে চায় না, তাও একটুখানি ওদেরও ইচ্ছে হয়। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। উপর থেকে এখানে স্যালাডে নিয়েছি গাজর আর শসা কুচি নিয়েছিলাম। তারপরেই কিন্তু শুয়ে যেতে রাত 12টা বাজতেই চিকুর পাপা দেখো আমার জন্য সারপ্রাইজ দিচ্ছে, হ্যাপি বার্থডে বলতে বলতে আসছে। আমি তো ভীষণ হাসছিলাম আর কি। এই সময় যদি চিকু জেগে থাকতো প্রচণ্ড আনন্দ করতো, তবে ও আজকে কেন জানি না ঘুমিয়ে পড়েছে। অন্য সময় দেখবে রাতে 12:30 1টা পর্যন্ত জেগে থাকে, কিন্তু আজকে দেখে দেখে সে ঘুমিয়ে পড়েছে। তারপর ওই যে আমি আর ও পাপা মিলেই কিন্তু কেক কাটলাম। আর আমি না সবসময় কিন্তু মোমবাতি লিভিয়ে কেক কাটতাম, কিন্তু ফোনে কোথাও একটা শুনেছিলাম যে আলো তুমি নিভিয়ে কখনো কেক কাটবে না, কেননা তোমার জীবনে একটা যে সুন্দর তুমি দিন সেলিব্রেশন করছো সেখানে একটা আলো লিভিয়ে, তো যার জন্য আর কি মোমবাতি জ্বালিয়েই আমি কাটছিলাম। তো চিকুর পাপা বললো যে তুমি মোমবাতি লেভালে না, তো বলে আর কি তারপরে আমি লিভিয়েই কাটছিলাম আর। তো চলো এখনকার মতন ঘুমিয়ে পড়ি, সকালে উঠে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি।
সকালে ঘুম থেকে উঠে চিকুর বাবাকে আজকে টিফিনে ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, আর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো তারপরে আমিও এটা বসে বসে খাচ্ছিলাম। তখনও পর্যন্ত আমার ঠান্ডা লাগাটা না হালকা হালকা ছিল, কাশি হচ্ছিলো, হাঁচি হচ্ছিলো, এগুলোই আর কি। কিন্তু বিকেলের পর থেকে আমার শরীরটা এত খারাপ করে, তখন আমার মনে হচ্ছিল যে শরীর খারাপ হওয়ার আর সময় খুঁজে পায় না, আমার জন্মদিনের দিনই এরকম হতে হলো। তো যাই হোক, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার একটা ফোন চলে আসে, তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকের দিনটা হলো আমার কাছে আর অতটাও স্পেশাল লাগে না, যত বড় হচ্ছি তো এই দিনটার অপেক্ষায় সারা বছর অপেক্ষা করতাম যে এই দিনটা কবে আসবে। তবে এই দিনটা আমার কাছে আর এখন অতটাও স্পেশাল লাগে না। এখন চিকুর জন্মদিন, ওর পাপার জন্মদিন, এই দুটো যেন আমার কাছে ভীষণ স্পেশাল। সকালে ঘুম থেকে উঠে টুকটাক করে অনেক কাজকর্ম ছিল, সেগুলো সমস্তটাই অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম। যেভাবে সকালটা শুরু করব ভেবেছিলাম সেভাবে করতে পারিনি। ভেবেছিলাম আজকে শিব মন্দিরে পুজো দিতে যাব, তবে ওই যে ভুলে ভুলে মানে ঠাকুরের মিষ্টি আনতেই মানে আনাবো সেটা ভুলে গেছিলাম, তো সেই জন্য শিব মন্দিরে যাইনি, বাড়িতেই ছোট করে আর কি ঠাকুর পুজোটা করলাম। স্নান টান হয়ে গেছে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা মামুনি দিয়েছিল পুজোর সময়, তো সেটা পরলাম। শরীর তো খুব একটা ভালো নয়, একদমই ইচ্ছে করছিল না, তাও ভাবলাম যে চলো একটুখানি পরি। খুব একটা কিন্তু ঢলা না, মোটামুটি হালকা ফিটিংস করলেই হয়ে যাবে। দু সাইডটে সেলাই করলে হয়ে যাবে, হাতাটা সেলাই করতে হবে না। আর এই রানী কালারটা আমার ভীষণ পছন্দের আর কি। তো এখানটাতে এখন একটু বসে আছি জানালার কাছে, হালকা রোদ পড়ছে তো, আর একটু তেল মালিশ করছি, পায়ের নিচটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তো কেক টেক তো দেখেছো, আগের দিনকে আনা হয়েছিল, রাতে কাটা হয়েছে। তো সন্ধেবেলা ইচ্ছে ছিল যে বাইরে একটুখানি যাব, কিন্তু হয়তো আর যেতে পারবো না, দেখা যাক কি করি। কেননা যা পরিমাণে ঠান্ডা লেগেছে, তো এই ঠান্ডার মধ্যে যদি আবার বাইরে বার হই আরও কিন্তু ঠান্ডা লাগবে। যে মেলায় গেছিলাম ওখানটাতে আর কি গিয়েই মনে হচ্ছে শরীরটা আরও বেশি খারাপ করছে মনে হয়, ঠান্ডার সময় বেরিয়েছিলাম তো। তো যাই হোক, চিকু এখন ওর মতন বসে খেলা করছে, আর আমি এখন এই সাইডটাতে বসলাম। জানালার কাছে এত সুন্দর রোদ চলে আসে না, খানিকক্ষণ বসে থাকতেও বেশ ভালো লাগে। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। আজকে তো একবেলার মতো রান্না করে নিয়েছি, দেখি রাতে কিছু বানাবো কিনা ঠিক নেই, বা হয়তো বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারে, কিংবা হয়তো বাইরে যেতে পারি।
তো এই যে বসে আছি, আর আজকে না মানে আমি অন্য দিনে যেরকম একদম ফুল এনার্জি নিয়ে কাজ করতে পারি, আজকে যেন কোথাও সেই এনার্জিটা হারিয়ে ফেলেছি। তো মানে কি বলবো, এরকমই আর কি মনে হচ্ছে। সকাল থেকে উঠেই আর কি সব মানে আমার সমস্ত বান্ধবীরা আমাকে ফোন করছে, উইশ করছে। প্রথমে ভেবেছিলাম হয়তো সবাই ভুলে গেছে, আমার জন্মদিন হয়তো কারোর মনে নেই, কিন্তু যে না, সবাই দেখলাম মনে রেখেছে। কালকে তো ডট 12টা বাজতেই আমার দু তিনটে বান্ধবী আমাকে ফোন করলো, একটা ভাই, সে তো পুরো ডট 12টায় প্রত্যেক বছর আমাকে উইশ করে, সেও ফোন করলো। মানে ফ্যামিলির সবাই আর কি উইশ করছে, ফেসবুক থেকেও অনেক মানে বান্ধবীরা আছে, তারাও দেখছি উইশ করছে, ভীষণ ভালো লাগছে। তো কোথাও যেন অন্য দিনের মতন আজকে যেন সেই ফুল এনার্জি নিয়ে কাজ করা সেটার আর ইচ্ছে করছে না। সারাদিন ওই যেটুকু না করলেই নয় সেইটুখানি কাজ আর করছি, কেন জানি না আজকে এরকম মনে হচ্ছে। তো যাই হোক চলো, তো জামাটা তোমাদেরকে দেখাই। দেখো এরকম এরকম ছোটো ছোটো স্টোনের কাজ করা আছে, ভীষণ সুন্দর আর কি জামাটা। এটা কে চলে এসেছে?
গোপা চলেছে।
বলছে গোপাল চলে এসেছে। গোপাল, হ্যাঁ সত্যি তো এটা গোপাল তো। তো চলো এবার জামাটা ছেড়ে নেব, নিয়ে খানিকক্ষণ শোবো, কেননা এটা আর পরে থাকতে ইচ্ছে করছে না। তো যদি সম্ভব হয় দুপুরের পর থেকে ভিডিও শ্যুট করব, তা না হলে একেবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা করব। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখন ওই 6টা 6:30 বাজে। এখন একটু পায়েস বানাচ্ছি। পায়েস বানাতে আমার একদমই ইচ্ছে করছিল না, শরীরটা তো ভীষণ খারাপ লাগছিল, কিন্তু চিকুর পাপা বললো যে না একটু অন্তত পায়েস বানাও, এখানে তো মারা কেউ নেই যে একটু পায়েস বানিয়ে দেবে, তোমাকেই বানাতে হবে। তো কী আর করবো চলো, এমনিতে চিকুর পাপা পায়েস খেতে ভীষণ পছন্দ করে, তোমরা তো দেখো প্রায় সময় আমাদের বাড়িতে পায়েস বানানো হয় একটু হলেও। তো আজকের দিনে ভাবলাম বানাবো না, তো বলো অল্প করেই আর কি ওই 1 কাপ চাল দিয়েই বানিয়েছিলাম। তো খুব ভালো করে দুধটাকে অলরেডি সকাল থেকে দুধটা দুবার ফোটানো হয়ে গেছিলো বলে আবার পায়েস করার সময় আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর চালটা ভালো করে না ধুয়ে নিয়ে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরাতে দিয়ে ঘি মাখিয়ে নিয়েছিলাম। তারপর দুধটা ফুটে উঠতেই এর মধ্যে একটু এলাচ, তারপর তোমার তেজপাতা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপরেই দেখো ঘি মাখানো চালটা এখন দিয়ে দিচ্ছি। এই যে গোবিন্দভোগের চাল যদি আগে ভাগে একটু ঘি দিয়ে মাখিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু পায়েসটা খুব ভালো হয় দেখেছি। তো তারপরেই দেখো এর মধ্যে আমি কাজু কিশমিশও না ঘি দিয়ে কিন্তু হালকা করে ভেজে তুলে রেখেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। আর ওদিকে কিন্তু চিকুর জন্য অল্প করে ভাত বসিয়েছি, যেহেতু দুপুরে গাছ সয়াবিন আলুর তরকারি খানিকটা আছে, আর ওর জন্য একটু ভাতটা করে নিচ্ছি, তাহলে ওর হয়ে যাবে। তো ইচ্ছে ছিল রাতে আর কি খাবার দাবার বাইরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে আসবো, কিন্তু সেটা আর হয়নি। আমার এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিল, তো সেই জন্য বাইরে থেকে খাবার নিয়ে চলে এসেছিলাম। এখন যদি আমি সুস্থ থাকতাম, ঠিকঠাক থাকলে, তাহলে হয়তো কোনো একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে আসতাম, এরকম আর কি প্ল্যানিং ছিল।
বাড়িতে যখন একটু পায়েস বানাই এর মধ্যে কিন্তু একটু বাতাসা দিয়ে দিই, মিছরি দিয়ে দিই, তাহলে রঙটাও খুব ভালো আসে, মানে হালকা হলুদ বর্ণের আসে, সেটা দেখতেও যেমনি ভালো লাগে আর খেতে কিন্তু আলাদা রকম টেস্ট লাগে। পায়েস সব থেকে আমার যেটা ফেভারিট লাগে, আমার শাশুড়ি মায়ের হাতে এত সুন্দর পায়েস বানায় না, একবার খেলে মানে মনে থাকবে এরকম আর কি। তবে আমি তো অতটা ভালো পারি না, আমি যেরকম পারি আমি আমার মতন করেই আর কি বানিয়ে নিয়েছিলাম। যখন চালটা একদম সিদ্ধ হয়ে গেছিলো তারপর আমি উপর থেকে বেশ এক মুঠো মতন বাতাসা আর একটু নর্মাল যে চিনি হয় ওই 2 চামচ মতন চিনি দিয়ে ভালো করে আর কি গ্রেভি গ্রেভি থাকতেই নামিয়ে নিয়েছিলাম। তা না হলে দেখবে পায়েস খানিকক্ষণ বাদে কেমন একটা শুকনো ভাব হয়ে যায়, ওই শুকনো পায়েসটাও চিকুর পাপা খায় না, একটুখানি পাতলা মতন থাকে, সেটাই ওর পছন্দ হয়। তো সেই জন্য দেখো আমি এরকম অবস্থাতেই আর কি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপর সন্ধেবেলা ওই 7টা নাগাদ চিকুর পাপা চলে আসে আর এসে আমাকে বলে তুমি কেন এখনও রেডি হওনি? আমি বলছি আজকে আমার কেকটা কাটতে ইচ্ছা করছে না, আমি অন্যদিন কাটবো এখন। তো এইরকম বলছিলাম, ও বলেছে না তুমি ওঠো রেডি হও বলে আমি যা হোক করে আর কি রেডি হয়েছিলাম। এদিকে দেখো চকলেট ফ্লেভারের কেক আনা হয়েছিল, আমার যেহেতু চকলেট খুব পছন্দের সেই জন্য আর কি এরকম আর কি চকলেটটা এনেছিল। আর ও যেরকম পেরেছে সেইভাবেই কিন্তু রুমটাকে সাজিয়েছে। আর এদিকে চিকু দেখতে পাচ্ছ তো, ও সারাক্ষণ শুধু বলছে যে চিকুর হ্যাপি বার্থডে হচ্ছে, চিকুর হ্যাপি বার্থডে। ও কিন্তু ভীষণ আনন্দ করছিল আর কেকটা কিন্তু কাটার জন্য ছটফট করছিল। তারপর আমি ওর হাতটা ধরে আমি আর ও একসাথে আর কি কেকটা কাটলাম। আর এদিকে দেখো আমার ঠান্ডা লেগেছে, চোখ থেকে পুরো জল পড়ছে, ছলছল করছে, নাকটাও সরসর করছে, মানে এরকম একটা ঠান্ডা লাগা আমার কী যে অবস্থা হয়েছে কি বলবো তোমাদের। তাও কিন্তু ওই যে কেক কাটবো না সে তো শুনবে না, তো সেই জন্য আর কি এইভাবে ছোট্ট করে আমার জন্মদিনটা সেলিব্রেশন করেছিলাম। আজকে যদি এখানে সবাই থাকতো আমার ফ্যামিলি মেম্বার্সরা, তাহলে জন্মদিনটা আরও অনেকটাই সুন্দর হতো। তবে কি করব, যে যখন যেরকম সেইভাবেই আর কি ছোট্ট করে হলেও নিজের স্পেশাল দিনটাকে আনন্দ উপভোগ করতে হবে। আজকে যদি আমার মা বাবা দিদি দাদা এখানে থাকতো তাহলে আরও সুন্দরভাবে আমার বার্থডে সেলিব্রেশন হতো। আমার মা তো রাতে ফোন করে বলছিল পরের বছর তুই এখানে চলে আসবি, তাহলে তোর জন্মদিনটা এখানেই সেলিব্রেশন হবে, তো এই আর কি বলছিল। সকালবেলা যখন আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই আমাকে এত সুন্দর সুন্দর উইশ করেছো, যেটা আমার খুব ভালো লেগেছে, অনেকে আশীর্বাদ করেছো। তোমরা যারা আমার থেকে বড় রয়েছো তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবে আমাকে আশীর্বাদ করো, পাশে থেকো, যাতে জীবনে আরও অনেক বড় হতে পারি, নিজের স্বপ্নগুলো সমস্ত যাতে পূরণ করতে পারি। আর তোমরা যারা ছোটরা আছো আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক স্নেহ রইল।
একটু আগে কেক কাটিং হলো, আর আজকে না আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথা যন্ত্রণা সাথে যার জন্য আমি আজকে রাতে কিছু খাবার আর বানাতে পারিনি। তো বাইরে থেকে বিরিয়ানি কিনে এনেছে। আর সকালবেলা চিকুর জন্য একটু সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি মতন বানিয়েছিলাম, তো ওটা ওকে আগে খাইয়ে দেবো, তা না হলেও বিরিয়ানি খাওয়ার জন্য বায়না করবে। ছোটো মানুষ তো, এই সমস্ত খাবার খেলে কিন্তু ওর পেট ব্যথা হতে পারে, তো সেই জন্য আগে ওর খাবারটা খাইয়ে দিই, তারপর আর কি আমাদের খাবারটা খাবো। তো এদিকে দেখো আমাদের খাবার চলে এসেছে, কিন্তু আমার কোনো খাওয়ার ইচ্ছেই ছিল না। আমি বলেছিলাম রাতে মুড়ি খেয়ে শুয়ে পড়বো, কিন্তু ও তো শুনবে না। বিরিয়ানি চিকেন চাপ নিয়ে চলে এসেছে। প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে আর মাথা ব্যথা ভার হয়ে আছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, কোথা দিয়ে যে এত ঠান্ডা লেগে গেছে নিজেও জানি না। তো চলো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এটা সেই সন্ধ্যের দিকে এনেছিল না, পুরোটা ঠান্ডা হয়ে গেছিলো বলে আমাকে আবার সমস্তটাই গরম করতে হয়েছিল। তারপর আর কি দুজনের মতন প্লেটে সাজিয়ে নিয়েছিলাম। আর এই যে নাজের বিরিয়ানি আমাদের এখানে ভীষণ ফেমাস জানো তো, ভীষণ ভালো আর কি বিরিয়ানি বানায়। আর তেমনি এখানে বানায় চিকেন চাপ, এটাও খেতে খুব সুন্দর হয়। তবে বিশ্বাস করো আজকে আমি একদমই খেতে পারিনি, একটুখানি মানে খেয়েছি আর বাদবাকি ফেলে দিতে হয়েছে। আর এই সমস্ত বিরিয়ানি তো দেখবে রাখলে কিন্তু খারাপ হয়ে যায়, অতটা খাওয়া যায় না। এই যে ছোটো প্লেটটা দেখতে পাচ্ছ, ওটা আমারটা নিয়েছিলাম, ওর মধ্যে শুধু চিকেন আর এক পিস আলু ছিল, ওই দিয়েই খেয়েছিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।